ও যে মুনাফিকর বাচ্চা আমারে গালিলা লেবাসদার এই যে মুনাফিক মোল্লা মার্কা যে ইটা তো মোল্লাই না, এটা সমাজ ধ্বংস করতো।
জাবির হোসেন খালাইন চণ্ডীনগর হাটিগোড়া চণ্ডীনগর মাদ্রাসা পড়াইন, তান বাড়ি খালাইন, তাই আমরা লাগি এই দুর্ব্যবহার করিয়া গেছেন। আমরা এখানে আইয়া তাই নমাজের সময় দিছেন, আমরা নমাজ পড়া ওখানে হয়েছে আমরা অপরাধ আর কি। ওখান তো আপনি তুলিয়া দরকার নমাজ পড়ার দশ মিনিট সময় খুঁজিছিলাম, ও নমাজ পড়িতাম না, নমাজের আগে আমার ও নমাজ পড়া ওখানে আমরা অবৈধ হয়েছে, তাই ওখানে উপরে রাগ করিয়া তাই গেছেন।
ও যে দুই দিন তিন দিন আগে আঠাইশ ডিসেম্বরের যে প্রোগ্রাম ভাইরাল হয়েছে যে আমি ঘুরিয়া গেছি, ও যে মুনাফিকর বাচ্চা আমারে গালিলা লেবাসদার এই যে মুনাফিক মোল্লা মার্কা যে ইটা তো মোল্লাই না, এটা সমাজ ধ্বংস করতো, ধ্বংস করতো এটা। আমিও আপনি আসলেন আমি বটরসি তাই বাদ মাফিক বয়ান করছি, সাড়ে ছয়টা পর্যন্ত বয়ান করছি বটরসি পশ্চিম বটরসি করিমগঞ্জ টাউনও গিয়া জিকার করছি কয়টায় আমার মাইক দিবা, কইছে আটটায়। ও মুনাফিক মার্কা মোল্লা যেগু কইছে আটটায়, আমি সাড়ে সাতটায় গিয়া রহিমপুর ওয়াজর গেইটও আদিছি আমার গাড়ি লইয়া, গাড়ি দেখছো নি আমার লোকে ব্রেজা গাড়ি। সাড়ে সাতটায় পিন্ডালো আদার বাদে আমার কইছে আপনি তোরা রেস্ট লোক। আমি যে সময় টাউনও থাকতে ফোন করছি, কইছে সেও আজ ঘরে কইছে আমারে ও মৌলানায় কইসইন যে সুপারিনটেন্ডেন্ট হুসাইন আহমদ সাহেব খতরা আপনি আইলেও দিলাই। আমি গাড়ি ভাঙ্গিয়া গিয়া দিছি, বুঝতে পারছেন ফুয়া মারা হইয়া খালি গুণ কত জায়গা খারাপ না নি মারিয়া গিয়া দিছি। আদার বাদে কইলাম এখন সেও আজ ঘরে বলে সিংলা বেলির মুফতি হুসাইন সাহেব যো আনোয়ার সাহেব, কইলাম আমারে কইলা হুসাইন সাহেব এখন আনোয়ার সাহেব খেনে বেতানে সোয়া সাতটায় তুলছি আর আপনারে আটটায় লামাইলে বলে এটা কেমনে সম্ভব, একজন মানুষ সোয়া সাতটায় উঠলে আপনারা কোন আটটায় নামতে পারবো নি না। কইলাম তে নমাজ বলে জিনা নমাজ আপনার ফরিম আটটায় আজান দিয়া আর বাদে আপনারে দিম। আমি ফোনে আটটায় মসজিদর গেইটো, ও যে মসজিদ যেখান এখানে আপনারা হামসায়ের মসজিদ নেন, এখান বাক্কা দূর হই দশ মিটার ডিস্টেন্স হইব মসজিদে আর পিন্ডালে। মসজিদর গেইটো আমি গাড়ি লইয়া উবাত ফোনে আটটা পর্যন্ত, ঠিক ফোনে আটটা মসজিদ আজান হইছে। জিজ্ঞাসা করলাম ইনা ওয়াজ হতরা জিনা ইন বক্স ওয়াজ করবার বা নমাজ হইব, চিন্তা করুন কত নম্বর বাটপার। বাদে কইলাম তে আমি নবোয়া থাকি আমার জাগিরও দিলাম, আমি তো যেহেতু খাইতাম না সময় কম, তে চাহ চু খাইয়া অন্তই বার হয়ে যাম। ইনো এমন এক জায়গাত জাকির দিছে ওয়াজ থাকি মনে হয় পনেরো কিলোমিটার দূরে আমার জাকির দিছে বেটা মনাঙ্গঞ্জ। চিন্তা করুক কোয়া ওয়াজ হইল রহিমপুর আর জাকির খানো মনাঙ্গঞ্জ। আমার গাড়ি লইয়া ফাড়ার উপরে উঠিছি, উঠিয়া চাহ চু খাইয়া আটটা বিয়াল্লিশ পর্যন্ত অপেক্ষা করছি। কোন কত সময় অপেক্ষা করছি? সাড়ে সাতটার ইবাই আটটা বিয়াল্লিশ, এক ঘন্টা বারো মিনিট অপেক্ষা করার বাদে ফোন করছি, কইল আমার আপনি আইতরা না, এর লাগি এনরে লামাইয়ান না।
হোক যে আমার কমেন্টস যত মুনাফিকে গালিলা, আর এর মাঝে বেশিরভাগ খালি পাঞ্জাবি তকিয়ালাইন মূল্যায়ন, এর মাঝে বেশিরভাগ ইমাম অকল, যে তার পক্ষে আমরা আওয়াজ তুলিয়া মাথা ফাটাইয়ার গাড় ফাটাইয়ার বেতন বাড়িত, ও গুনতে ওদের টিফিন খাইয়া সারাদিন হুতনা তখন তো দুয়ার পর্যন্ত খাইয়া কোনো কাম নাই। ও বেশিরভাগ কিছু ইমাম অকল ফেসবুকও হামাইলা তো হামাইয়া কমেন্টস শুরু, কিন্তু একবার পরিস্থিতি পর্যবেক্ষণ করতে আসলো তো মানুষকে খেনে ঘুরিয়া গেল। তারা অতটুকু আমি কইছি, দেখুন যদি আপনার আমার আটটায় দেন না, আমি বদরপুর নুরানি কারিয়ানা হাফিজিয়া মাদ্রাসা প্রোগ্রাম বটরসি থাকি আমার যাইতে আধা ঘন্টা লাগতে না বদরপুর আমার গাড়ি দিয়া, এখন আমি সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা করিয়া আপনারও নয় মানছে না বেটা, ও প্রোগ্রাম ক্যান্সেল করছি আমি। এই পরিস্থিতি যদি আপনারা আমরা লগে করেন আমরা কিতা করতাম? এখন সারা গাইল আমার, এখন আপনারা বিচার করুক কোয়া যে দেড় ঘন্টা বেটা আমার বয়, অথচ যেই ওয়াজ হতরা মুফতি আনোয়ার এনরে আটটা পঞ্চাশও গিয়া কর, আপনি আরো তোরা খোলা কোয়া জাবির সাহেব এখনো আইসন না, ও রাস্তা তাইতরা, অথচ আমি সাড়ে সাতটা জায়গাতে টেন্ট। এখন আপনি আমার কইন আমার দুষ্টা খান হইনি, মিডিয়ার ভাইয়ান আমার কইন আমার দুষ্টা খান হইন। এক কালাম যদি মিশা মাতি আপনারা মুফতি আনোয়ার সাহেব সিংলা বেলি চিনুন তো, হুজুর যদি চিনাইয়া লইয়া ফোন করে জিকার করে দিবা। নুরুল ইসলাম রায়পুরি আমার খাইল কল করছেন বলে ইটা কিতা, বলে আপনি জিকার করুক। এই অঞ্চলের যতটা মানুষ আছে হাফগুলি বাটপার। গত বছর আমি খোলা বাইয়ার ফার এক মসজিদের গেইটো ওয়াজের গেইটোতেই ঘুরিয়ে আইছি আমি। কোন সম্ভব আমরা ওয়াজও গিয়া রামকৃষ্ণনগর সাইডে নোয়াটিলা আছে না, অনলা সেম দুইবার ঘটনা হয়েছে। এর লাগি ইটা অঞ্চলে আমি প্রোগ্রাম দিই না। তো আমরা মজবুর, আমরা নির্যাতনের শিকার, পরিস্থিতির উপরে আমরা প্রোগ্রাম ক্যান্সেল করে যাই না। এখন আপনারা কইন আমারে, আমি যতক্ষণ মাতিছি এক কালাম যদি মিশা হয় তে আপনারা জেলা কইবা আমি শাস্তি ভোগ করতে রাজি আছি। আর মুফতি আনোয়ারটে ফোন মাই জিজ্ঞাসা করবা সারা, অথচ গাইল সারা আমার উপরে। আমরা ওয়াজ রাখি, আমিও তো দুই মাদ্রাসা চালাই, আমার মাদ্রাসার এক ওয়াজ এক অতিথি মিস মারলে কতক্ষণ কষ্ট হয়ে গেল আমি বুঝ পাই না, তো আমার গাইল খানি। আর মূল্যায়ন কই গু আসন দেখি কি কইল, বাঘ নাই কপালে মেকুরে আগে ফাঁকালো, বাফে না হুতে সুঙ্গা পরি মুথে গফ দে বাঙ্গালে আঠে বাঙ্গালে যাও ইমামতির বাঘ মসজিদর মিম্বর বইয়া দশ মিনিট মাথার বাঘ নাই। আর ও খালি মেম্বর খালি বিয়ানে হরুতা ছুটি দিলে টিফিন খাইলা মসমসাইল থো সুদকুরর গরর মদকুরর গরর দিনাকুরর গরর খাইয়া ও সারাদিন ফেসবুকে খালি কমেন্টস, ये तो वही ऐसा है वो तो वैसा है, তোমরার মাথা হয়। এ লাগি বেচার হই না, দুঃখে মাতিয়ার ভাই। ভিডিও দেখছো না নিশারায় তো দুঃখে মাতিয়ার কি। আর আমরা ও ভাই আমার কইছেন হুজুর নয়টার ভিতরে আইল, আমি গাড়ি ফারিয়া ও নয় দিছি। ইটা হয় কোনো আজও গেলে আধা ঘন্টা এক ঘন্টা এটা লেট হয়, এটা স্বাভাবিক। কোনো আইজে উঠতে গতকালকের ঘটনা কই আমি। আমার এক নম্বর প্রোগ্রাম এরালিগুল আহমদপুর, দুই নম্বর প্রোগ্রাম বালিয়া আসনালা, তিন নম্বর প্রোগ্রাম হাইলাকান্দি বাইপাসর কুনাপাড়া।
আমি এংলাবাদ অন আহমদপুর প্রোগ্রাম করিয়া ঠিক আটটাইয়া মাইকো উঠিতাম আসন আলাপ, তার প্রধান অতিথি সাতটা থেকে আটটা পর্যন্ত বয়ান করতে আইয়া পাইছি প্রধান অতিথি আবু আটটার সময় উপস্থিত হইতরা। এখন আমার খুব আমি মাইর করতাম পারবো নি, মাতই না মাইর করতাম পারবো নি। আটটার সময় যে মহফিল প্রধান অতিথি উঠিতরা, এই প্রধান অতিথির লোকে মাইর করতাম পারবো নি। ইনো আইয়া পাইছি প্রধান অতিথি সাহেব আজ হতো, আমি আনামতি গিয়া বইতেছি চা খাওয়ার। এখানে আমরা মানবতা আছে, মানুষে একটা জলসা টাঙ্গা এক মাস দেড় মাস আগে আমরা কাছ থেকে ডেট নেই, বহুত পরিশ্রম করে। কারণ মানুষে আজকাল দিনের ক্ষেত্রে টেকা দেয় না। ও পিন্ডাল ওখানে ওয়াজর পিন্ডাল না হইয়া যদি নাচ গানের পিন্ডাল হইতো তো মেসাব কষ্ট হওয়া লাগে, এমনি টেকা মেসাব রুমনিয়া দিলাও না। খালি এগুলো বেহায়া বাজারি ফুরিয়া আইব আর তারা দেখবা, এর লাগে হাফগুলি আগে পাঁচ হাজার এক হাজার দিলাম আমরা আগর সিটে বইবার সিট কানটা দিও। আর এখানে ওয়াজর মহফিল, এর লাগে আমার যুবক ভাই আনতে মাতার গাম ভাত ফলে এনোর কাছ থেকে তিনবার চারবার স্যান্ডেল ছিঁড়ে পাঁচশো এক হাজার জমাইয়া আনিয়া ওয়াজ টাঙ্গাইছো। আমরা ওইখান বুঝি, আমরার মাঝে এই দরদ আছে, যেহেতু আল্লাহ আমরা তকরির করার দিনই কথাবার্তা করার যোগ্যতা আমরা দিছি। এর লাগে আল্লাহ কেউ আসতে প্রথমে কয়খান মাত মাতিছি সেও বোঝার না, ভুল হইলে আপনারা আমার মাফ করিয়া দিবা, আমি দুঃখে একটু মাতিছি।